ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে একশো দিনের কাজের টাকা আজকে ছাড়ার কথা ইতিমধ্যে আপনাদেরকে বর্তমান পত্রিকা থেকে আমি আপনাদেরকে ডিটেলসে প্রমাণ দেখাবো যে এই একশো দিনের টাকা এবার কোন সমস্ত যে ওয়ার্কাররা পেতে চলেছেন বা কবে থেকে এই টাকাগুলো দেওয়া হবে। ইতিমধ্যে নোটিফিকেশন অনুযায়ী যে কি জানানো যাচ্ছে বা রাজ্য সরকারের তরফ থেকে পত্রিকা সম্বন্ধে কি জানানো যাচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন প্রায় দীর্ঘ প্রতীক্ষা অর্থাৎ দীর্ঘ প্রতীক্ষার অবসান ইতিমধ্যেই ঘটল। কেন্দ্রীয় সরকার যে বঞ্চনার কারণে শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমস্ত ওয়ার্কাররা রয়েছেন তাদেরকে শুধুমাত্র একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত রেখেছেন। সেটা কি বলে? সেটা এই বলে যে রাজ্য সরকার এতে দুর্নীতি করেছে সে কারণে, এবং এর মধ্যে অনেক দিন অর্থাৎ প্রায় দুই বছরও বেশি সময় ধরে আটকে থেকে গেল এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ একশো দিনের কাজের মাধ্যমে সেই টাকাটি। ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছেন যে টাকা যে সমস্ত কাজ করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। ইতিমধ্যেই কিন্তু টাকা দেওয়ার ডেট আজকে ছিল, কিন্তু চেঞ্জ করে সেটা পয়লা মার্চ করেছিল। তো কি জানানো যাচ্ছে সেটি নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যেই এই একশো দিনের কাজের টাকা বিভিন্ন জেলায় টাকা কিন্তু দেবে পয়লা মার্চে। এবার এই সংক্রান্ত আপডেটে কি জানানো যাচ্ছে চলুন সেটা নিয়ে আপনাদের সাথে এবার আলোচনা করছি। দেখুন, বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনা পাচ্ছে একশো ছাব্বিশ কোটি টাকা, বাড়ি যাবে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা। ইতিমধ্যে এই সংক্রান্ত আপডেটেই কিন্তু ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। তো এটা উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের হলেও কিন্তু আপনাদের ক্ষেত্রেও এটি আপডেটটা প্রযোজ্য। তো দেখুন, এখান থেকে বারাসাত থেকে এটি জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে বঞ্চিত বাংলার শ্রমিকরা কাজ করেও তারা প্রাপ্য মজুরি পাননি। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও এবার একশো দিনের কাজে শ্রমিকদের টাকা দেওয়া কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আজ সোমবার থেকে সেই টাকা দেবে রাজ্য সরকার। তো আজকের দিন থেকে দেওয়া শুরু হবে, এটা কিন্তু এখানে জানাচ্ছে। গোটা বাংলায় পঞ্চাশ লক্ষেরও বেশি শ্রমিককে বকেয়া বাবদ ছাব্বিশশো পঞ্চাশ কোটি ষাট লক্ষ আঠারো হাজার উনপঞ্চাশ টাকা দেবে রাজ্য সরকার। এখানে ক্লিয়ারলি মেনশন রয়েছে পঞ্চাশ লক্ষ শ্রমিক। তার মধ্যে উত্তর চব্বিশ পরগনা জেলা শ্রমিকদের মজুরি বাবদ বকেয়া একশো ছাব্বিশ কোটি টাকা দেবে রাজ্য সরকার। পাশাপাশি শ্রমিকদের বাড়ি পাঠানো হবে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা। রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দেওয়ার মেসেজ উপভোক্তাদের নম্বরে পাঠিয়ে দেবে নবান্ন, যেখানে লেখা থাকবে রাজ্য সরকার একশো দিনের কাজের প্রকল্পের বকেয়া টাকা মেটাচ্ছে। লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী টাকা মেটানোর মাস্টার স্ট্রোক বলছে ওয়াকিবহাল মহল। ইতিমধ্যে আপনারা দেখুন যে টাকা কত সংখ্যক দেবে, ছাব্বিশশো পঞ্চাশ কোটি ষাট লক্ষ আঠারো হাজার উনপঞ্চাশ টাকা টোটাল রিলিজ করবেন। তো ইতিমধ্যে এস এম এস যাবে মোবাইল ফোনে, সেটি জানানো যাচ্ছে। এখনো পর্যন্ত এস এম এস কিন্তু আসেনি। একশো দিনের কাজের বকেয়া টাকা মেটানো নিয়ে বেশ কয়েক বছর ধরে রাজনৈতিক জল্পনা চলছে। এই পরিস্থিতি সামাল দিতে একশো দিনের কাজের প্রকল্পের শ্রমিকদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। প্রশাসন সূত্রে জানা গিয়েছে যে জেলায় দুই হাজার একুশ বাইশ এবং দুই হাজার বাইশ তেইশ অর্থবর্ষে এই প্রকল্পে শুধু এই জেলাতেই কেন্দ্রের কাছে বকেয়া দুশো তিয়াত্তর কোটি টাকা তিরানব্বই লক্ষ নশো চল্লিশ হাজার টাকা। এর মধ্যে সক্রিয় শ্রমিকদের মজুরি বাবদ বকেয়া প্রায় একশো ছাব্বিশ কোটি আটষট্টি লক্ষ পঁচিশ হাজার পাঁচশো আট টাকা। সক্রিয় শ্রমিক রয়েছেন প্রায় তিন লক্ষ। বকেয়া টাকা মেটানোর জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে জব কার্ড হোল্ডারদের নথি ও ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করা হয়েছে। মানে আপনারা জানেন বিভিন্ন জায়গায় যে ক্যাম্পগুলো হচ্ছে ইতিমধ্যে শুধুমাত্র একশো দিনের জন্য সেখানে যাচাই করছে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিনা, সেই রিপোর্ট পাঠানো হচ্ছে নবান্নে। সেই মতো আজ থেকে শুরু হবে শ্রমিকদের প্রাপ্য টাকা দেওয়ার কাজ। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কোনো শ্রমিক যাতে প্রাপ্য থেকে বঞ্চিত না হন তার জন্য ফিল্ড ভিজিট করা হয়েছে। সেই তথ্য পাঠিয়ে দেওয়া হয়েছে দপ্তরে। মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তায় লেখা থাকবে লেখা থাকবে রাজ্য সরকারের নতুন পঞ্চাশ দিনের কাজের প্রকল্পের আপনাকে স্বাগত। মানে আপনারা বুঝতে পারছেন একশো দিন যে প্রকল্প কেন্দ্রীয় সরকারের, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চাশ দিন করেছেন। এ বিষয়ে জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী বলেন, আমাদের সরকার কথা রাখো রাখে, জেলা শ্রমিকরা তাদের বকেয়া পাবেন। একশো দিনের কাজের বদলে আমরা আমাদের সরকার পঞ্চাশ দিনের কাজের ব্যবস্থা করবেই এবং সেটা করেও দেখিয়েছে, সেই প্রক্রিয়া শুরু হয়েছে। এদিকে বিজেপি নেতা তাপস মিত্র বলেন, আসলে সবটাই যে আইওয়াশ, দলীয় কর্মী সমর্থকদের টাকা পাইয়ে দেওয়া হবে, আসল প্রাপকরা বঞ্চিতই থাকিবেন। আসলে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে যতটুকু আপডেট জানালাম, এটা কোনো রাজনৈতিক প্রচার চলছে না আমাদের চ্যানেলের মাধ্যমে। শুধুমাত্র যেই সমস্ত আপনাদের টাকা নিয়ে আপডেটগুলো আছে সেটাই কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই এটাকে বিভ্রান্তিভাবে ফেলে দিবেন না যে রাজনৈতিক প্রচারের ব্যাপারটা। আর আপনাদেরকে আমি বলে রাখি, ইতিমধ্যেই পয়লা মার্চ থেকে এই প্রকল্পের মাধ্যমে যে টাকাগুলো সেগুলো সকলেরই ক্রেডিট হতে শুরু করবে। ইতিমধ্যে রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়ার কাজ কিন্তু চলছে, আর যে ক্যাম্পগুলো হচ্ছে সেখানে গিয়ে আপনার অ্যাকাউন্টগুলো যাচাই করে নেবেন। আপনি যদি যোগ্য একজন শ্রমিক হয়ে থাকেন, আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.